হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class 5-এর এতোয়া মুন্ডার কাহিনি গল্পটির অনুশীলনের সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের class 5-এর গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আমি করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। ১ নম্বর, ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। ১-এর ১ দাগ, গ্রামটির আদি নাম ছিল শালগাড়া, হাতিঘর, হাতিবাড়ি, শালগেরিয়া। সঠিক উত্তর শালগেরিয়া। ১-এর ২ দাগ, মতিবাবু ছিলেন গ্রামের আদিপুরুষ, ভগবান, জমিদার, মাস্টার। সঠিক উত্তর জমিদার। ১-এর ৩ দাগ, এতোয়া শব্দটির অর্থ রবিবার, সোমবার, বুধবার, ছুটির দিন। সঠিক উত্তর রবিবার। ১-এর ৪ দাগ, সুরবীর ছিলেন একজন সর্দার, আদিবাসী রাজা, বনজীবী, যাত্রা শিল্পী। সঠিক উত্তর আদিবাসী রাজা। ১-এর ৫ দাগ, ডুলুং, সুবর্ণরেখা নামগুলি পাহাড়ের, ঝর্ণার, নদীর, গাছের। সঠিক উত্তর নদীর। ২ নম্বর, উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। আমি একেবারে উত্তর সহ তোমাদের বলছি। ২-এর ১ দাগ, আর হাতিশালাটা ছিল পাথরের। ২-এর ২ দাগ, এতোয়ার দাদু বলে এক সময়ে এটা ছিল আদিবাসী গ্রাম। ২-এর ৩ দাগ, গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। ২-এর ৪ দাগ, তবে জঙ্গল তো মা। ২-এর ৫ দাগ, প্রাইমারি স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। ৩ নম্বর, অর্থ লেখো। গর্জন উচ্চ ও গভীর আওয়াজ। বাগাল রাখাল। গুঞ্জন গুনগুন শব্দ। দুলন্ত দুলছে এমন। গোড়া শুরুর অংশ। ৪ নম্বর, বিপরীতার্থক শব্দগুলি লেখো। পূর্বপুরুষ, উত্তর পুরুষ। আদি, অন্ত। কচি, পাকা বা বুড়ো। শুকনো, ভেজা। বিশ্বাস, অবিশ্বাস।
5 নম্বর, সমার্থক শব্দ লেখো। জল, বাড়ি, পানি, জীবন। নদী, তটিনী, প্রবাহিনী, স্রোতস্বিনী। সাগর, সমুদ্র, জলধি। জঙ্গল, বন, অরণ্য, কানন। উলগুলান, বিদ্রোহ, হুল, অভ্যুত্থান। 6 নম্বর, ক্রিয়াগুলির নিচে দাগ দাও। ক্রিয়া অর্থাৎ কোনো কিছুর কাজ করাকে বোঝায়। 6-এর 1 দাগ, সাবু আর শালগাছের পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে। পাহারা দেওয়া একটা কাজ, তাই দিত এর তলায় দাগ দিয়েছি। 6-এর 2 দাগ, এখন কেউ চাঁদ দিয়ে বছর হিসাব করে? হিসাব করা একটা কাজ, তাই করে এর নিচে দাগ দিয়েছি। 6-এর 3 দাগ, ছোটনাগপুর ছাড়লাম। ছাড়া একটা কাজ, তাই ছাড়লাম এর নিচে দাগ দিয়েছি। জঙ্গল নষ্ট করি নাই, করা একটা কাজ, তাই এর নিচে দাগ দিয়েছি। 6-এর 5 দাগ, যে বাঁচায় তাকে কেউ মারে? বাঁচানো এবং মারা এই দুটোই কাজ, তাই এর দুটোর তলায় দাগ দিয়েছি। 7 নম্বর, দুটি বাক্যে ভেঙে লেখো, একটি করে দেওয়া হলো। 7-এর 1 দাগ, গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। এই বাক্যটিকে দুটো অংশে ভাগ করলে হবে গায়ের বুড়ো সর্দার মঙ্গল, সে নাতিটার দিকে তাকায়। 7-এর 2 দাগ, হাতিশালাটায় দেয়াল তুলে ওটা এখন ধান রাখবার গোলাঘর। দুটো বাক্যে ভাঙলে হবে হাতিশালাটায় দেওয়াল তুলে দিয়েছে, সেটা এখন ধান রাখবার গোলাঘর। 7-এর 3 দাগ, আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যাও তবে পাঠশালা। দুটো বাক্যে ভাঙলে হবে আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যেতে হতো, তবে পাঠশালা পাওয়া যেত। 7-এর 4 দাগ, এখন ও লাফায় আর নদীর জল, কাশবন, বুনোফুল, আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। দুটো বাক্যে ভাঙলে হবে এখন ও লাফায়, সে নদীর জল, কাশবন, বুনোফুল, আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ।
7-এর 5 দাগ, ডুলুং ও সুবর্ণরেখাও হেসে চলে যায়, বয়ে যায়। দুটো বাক্যে ভাঙলে হবে ডুলুং ও সুবর্ণরেখা হেসে চলে যায়, তারা বয়ে যায়। 8 নম্বর, বাক্য রচনা করো। পাঁচিল, আমাদের জমিতে পাঁচিল দিয়ে ঘেরা করা হলো। চাঁদ, পূর্ণিমার চাঁদ দেখতে খুব সুন্দর। দেশ, আমাদের দেশ আমার কাছে সবচেয়ে প্রিয়। মানুষ, মানুষ পৃথিবীর সবচেয়ে উন্নত জীব। জঙ্গল, জঙ্গলে অনেক পশু পাখি দেখা যায়। 9 নম্বর, কোনটি কোন ধরনের বাক্য লেখো। একটি করে দেওয়া হলো। 9-এর 1 দাগ, স্রোত কি জোরালো। এটি বিস্ময়বোধক বাক্য। বিস্ময়বোধক বাক্যে সবসময় পেছনে বিস্ময়বোধক চিহ্ন দেওয়া থাকবে। চিহ্নটি অনেকটি দাড়ি আর নিচে একটা ফুলস্টপের মতো। এই চিহ্নটি দেওয়া থাকলে তোমরা বুঝে নেবে এটি বিস্ময়বোধক বাক্য হবে। 9-এর 2 দাগ, কচি ছেলে কিছুই জানে না। না শব্দটি থাকলে সেটি হবে নেতিবাচক বাক্য। 9-এর 3 দাগ, সে যেন গেরুয়া জলের সমুদ্র। এখানে নির্দেশ করা হচ্ছে সমুদ্রের জলের রং গেরুয়া, তাই এটি নির্দেশক বাক্য। 9-এর 4 দাগ, নামটা বদলে গেল কেন গো? এখানে প্রশ্ন করা হচ্ছে, প্রশ্ন চিহ্ন দেওয়া রয়েছে, তাই এটি প্রশ্নবোধক বাক্য। 9-এর 5 দাগ, কি যুদ্ধ কি যুদ্ধ। এখানে আবার বিস্ময়বোধক চিহ্ন দেওয়া রয়েছে, তাই এটি বিস্ময়বোধক বাক্য। 10 নম্বর, কোনটি কোন শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। আমি এখানে সবগুলো করে দিয়েছি। বিশেষ্য হলো শিকার, লড়াই। বিশেষণগুলি হলো মস্ত, বুড়ো, ভীষণ, ছোট্ট, ঝাঁকড়া, ধারালো, সরু। সর্বনামগুলি হলো আমাদের, তুই, সে। অব্যয় হলো ও। ক্রিয়া হলো চড়ায়, রাখে, ওঠে। 11 নম্বর, নিম্নলিখিত প্রতিটি ক্ষেত্রে দুটি বাক্যকে জুড়ে একটি বাক্য লেখো। একটি করে দেওয়া হলো। 11-র 1 দাগ, কি গল্পই বললে আজ দাদু, সবাই শুনেছিল গো। এখানে দুটো বাক্যকে একসাথে জুড়ে দিলে হবে দাদু আজ এমন গল্প বললে যে সবাই শুনেছিল গো।
11-2 দাগ, এতোয়ারে ছেলে তুই বড্ড ভালো। এখানে একটি বাক্যে জুড়ে দিলে হবে তুই বড্ড ভালো ছেলে এতোয়া। 11-3 দাগ, তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শুধোবার সাহস হতো না। একটি বাক্যে জুড়লে হবে এতোয়া তুই যত বকিস তোর বাপেরও তত কথা শুধোবার সাহস হতো না। 11-4 দাগ, বাবুরা এলো আমাদের সব নিয়ে নিল। একটি বাক্যে জুড়ে দিলে হবে বাবুরা এসে আমাদের সব নিয়ে নিল। 11-5 দাগ, আদিবাসী আসছে মানুষ বাড়ছে। একটি বাক্যে জুড়ে দিলে হবে আদিবাসী আসায় মানুষ বাড়ছে। 12 নম্বর, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। প্রথমটি হবে আদিবাসী, তারপরেরটি সুবর্ণরেখা, তারপরেরটি দরঙ্গাড়া, তারপরেরটি পোড়ামাটি, সবশেষেরটা আদিপুরুষ। 13 নম্বর, এলোমেলো শব্দগুলি সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। 13-র 1 দাগ, ছাগল কাজ গরু ওর চড়ানো। এটাকে সাজিয়ে লিখলে হবে ওর কাজ গরু ছাগল চড়ানো। 13-2 দাগ, তীর শন শন তারা তখন ছোড়ে। সাজিয়ে লিখলে হবে তখন তারা তীর ছোড়ে শন শন। 13-3 দাগ, আগে হাজার চাঁদ হাজার। সাজিয়ে লিখলে হবে হাজার হাজার চাঁদ আগে। 13-4 দাগ, ছিল পাথরের হাতিশালাটা আর। সাজিয়ে লিখলে হবে আর হাতিশালাটা ছিল পাথরের। 13-5 দাগ, সপ্তাহে হাট প্রতি বসে তো গ্রামে। সাজিয়ে লিখলে হবে গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে। 14-র 1 দাগ, লেখালেখি ছাড়াও আর কি কি কাজ মহাশ্বেতা দেবী করেছেন? উত্তর, মহাশ্বেতা দেবী লেখালেখি ছাড়াও শিক্ষকতা, সাংবাদিকতা, নানা সমাজ সেবামূলক কাজ করেছেন। 14-র 2 দাগ, আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম লেখো। উত্তর, আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম হল অরণ্যের অধিকার। 14-র 3 দাগ, ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উত্তর, ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম হল গল্পের গুরু ন্যাদোষ।
15 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 15-র 1 দাগ, সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? উত্তর, মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে এখানে সাহেবদের বিরুদ্ধে বিরসা মুন্ডার যুদ্ধের কথা বলা হয়েছে। সাহেবরা জোর জুলুম করে আদিবাসীদের এলাকাকে কেড়ে নিত, যার কারণে আদিবাসীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। তখন বিরসা মুন্ডার নেতৃত্বে আদিবাসীদের সঙ্গে সাহেবদের বিদ্রোহ শুরু হয়। মুন্ডাদের ভাষায় এই বিদ্রোহের নাম উলগুলান। 15-র 2 দাগ, গায়ের নাম হাতিঘর হলো কেন? উত্তর, মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে একসময় গ্রামের মতিবাবুর পূর্বপুরুষেরা যখন মস্ত জমিদার ছিলেন তখন তাদের ছিল হাতি, আর হাতিশালাটা ছিল পাথরের। তাই বাবুরা গায়ের নাম রেখেছিলেন হাতিঘর। 15-3 দাগ, ভজন ভুক্তা এতোয়াকে কি বলতো? উত্তর, মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে ভজন ভুক্তা এতোয়াকে বলতো যে সে খুব ভালো ছেলে, কিন্তু লেখাপড়া শেখে না। ভজন দুঃখ পায় যে তাদের ছোটবেলায় জঙ্গলের মধ্যে দিয়ে 4 মাইল হেঁটে গেলে পাঠশালা পাওয়া যেত, কিন্তু বর্তমানে তাদের গায়েই প্রাইমারি স্কুল রয়েছে এবং স্কুলের শিক্ষক মহাশয়ও খুব ভালো। তবুও এতোয়া স্কুলে না গিয়ে বাবুদের বাড়িতে গরু মোষ চড়াতে যেত। তাই ভজন ভুক্তা তাকে স্কুলে যাওয়ার পরামর্শ দিত। 15-র 4 দাগ, হাতিঘরে কেমনভাবে যাবে সংক্ষেপে লেখো। উত্তর, মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে হাতিঘর যেতে হলে হাওড়া থেকে খড়গপুর গিয়ে বাস ধরতে হবে। নামতে হবে গুপ্তমণি মন্দিরের সামনে। হাঁটতে হাঁটতে ছোট নদী ও রোহিণী গ্রাম পেরিয়ে যেতে হবে দক্ষিণ দিকে। পথে পড়বে ডুলুং নদী, আকাশ ছোঁয়া শাল ও অর্জুন গাছ। এইভাবেই হাতিঘর যাওয়া যাবে।
15-র 5 দাগ, এতোয়া নামটি কেন হয়েছিল? উত্তর, মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে জানা যায় যে আদিবাসীদের যার ইচ্ছে তারা জন্মবারের সঙ্গে মিলিয়ে নাম রাখে। এতোয়ার জন্ম রবিবারে, তাই তার ঠাকুরদা মঙ্গল মুন্ডা এতোয়া নামটি রেখেছিলেন। 15-6 দাগ, এতোয়ার রোজকার কাজের বর্ণনা দাও। উত্তর, মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে এতোয়া হাটের দোকানির দোকান ঝাঁটপাট দিয়ে একটি বস্তা চেয়ে নেয় এবং পুরনো আমবাগানে বাবুদের গরু চড়াতে চড়াতে টোকো আম, শুকনো কাঠ কুড়িয়ে নেয়। মাটি খুঁড়ে মেটে আলু মজা পুকুরের পাড় থেকে শাক তুলে বস্তায় ভরে। এরপর গরু নিয়ে ডুলুং নদী পেরিয়ে চড়ে ওঠে। এই হলো এতোয়ার রোজকার কাজ। 7 নম্বর, এখন গ্রামে স্কুল, তবু বক্তাকে আগে কি ছিল? উত্তর, মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে বক্তা হলেন ভজন ভুক্তা। আগে কি ছিল? এখন গ্রামে স্কুল আছে, তবে ভজন ভুক্তাদের ছোটবেলায় জঙ্গল দিয়ে 4 মাইল পথ পেরিয়ে পাঠশালায় যেতে হতো। 16 নম্বর, বাঁ দিকের শব্দের সঙ্গে মিল আছে এমন ডান দিকের শব্দ খোঁজো। হাতি, হাতির সাথে মিল রয়েছে সুর। চাল, চালের সাথে মিল রয়েছে ধান। গ্রাম, গ্রামের সাথে মিল রয়েছে পল্লী। চাঁদ, চাঁদের সাথে মিল রয়েছে জ্যোৎস্না। পাতা, পাতার সাথে মিল রয়েছে গাছ। 17 নম্বর, সংকেতটি অনুসরণ করে একটি গল্প বানাও। এখানে কিছুটি অংশ তোমাদের করে দেওয়া রয়েছে। নদীর পাড়ে সূর্য অস্ত গেল, কোনো গ্রামে মাদল বাজছে, পরব এসে গেল, এখন সব স্কুলে ছুটি পড়ে গেছে। এবারের ছুটিতে আমরা বন্ধুরা মিলে, এরপর তোমরা বন্ধুরা মিলে পুজোর ছুটিতে কি কি করতে চাও সেই সম্পর্কে তোমরা এখানে নিজেরা লিখবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।